হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। চলে আসলাম তোমাদের মাঝে আবারও free fire brand new live stream video নিয়ে। তো অনেকদিন পর আজকে আবার আসলাম। আসলে সেভাবে লাইভ করা হচ্ছিল না, যাই হোক, তো চেষ্টা করবো আবার রেগুলার লাইভে আসার। আসলাম তো সেভেন গ্যাং বিগ ফ্যান। কেন কেন শো করবে না? কেন শো করার কথা তো তোমাদের। ইডা কই? জোন পোষার কই? জোন পোষার কই? জোন পোষার অফলাইনে। কি খেলবো তাইলে কও?
বিগ ফ্যান রে, বিগ ফ্যান, আমি তোমাদের বিগ ফ্যান। মিরাজ এক ডুও দেখায়, ব্যাপার কি? মিরাজ আসে না কেন? মামুন বটও নাই আজ, ব্যাপার কি? কেউ না র্যান্ডম খেলবো নাকি? এই কইলে আমরা হলো প্রো প্লেয়ার সিজন 0-র, মানে সিজন 1-এরও আগের থেকে শুরু। পুষেরই তো অভাব অভাব অভাব। সব মনে করো যে বড় বড় প্লেয়ারের মধ্যে স্টার দিয়ে গুড। চলো উইয়া নিয়ে আসি আমরা। এই কি কইলে, আমি কি বট নাকি তোমার মতো? এই বিগ ফ্যান, বিগ ফ্যান, এ তো কমেন্ট করে ভরি ফেলা দিচ্ছে, তো বিপদ। আসতে কও, মানসিক জায়গা দেও আবার। রে বাপ রে বাপ, আর কয় ভাইয়া কাস্টম খেলবেন আমার সাথে। বিগ ফ্যান হৃদয় বড় ভাই। 2-3 মাস পর লাইভ স্ট্রিমে ঢুকেছি, তাও ইউটিউবে। মজাই মজা।
আমি সবার বিগ ফ্যান। নাও নামাও, আমি নামালে আবার বুয়া টুয়া হয়ে যাবে পারে নামার সাথে সাথে। আমি দেখা গেল নামালাম আর বুয়া হয়ে গেল। লাইভ স্ট্রিমে একটু স্লোই যায়, তুমি ওগুলা বুঝবা না, এখনো ছোট মানুষ তো। ওরে বাপ রে বাপ, তাহলে তো তোমার বিয়ে দিয়ে দেওয়া উচিত। বিয়ে দিলে মনে হচ্ছে বিয়ে দিলে সেই খুশি। বিয়েটা দিবি কার সাথে তাই কও। আমার তো একবারে দুই তিনটে বিয়ে করা উচিত। এই কি খোলা তুমি? থাক, আর পাম্প পুম দেওয়ার দরকার নাই। এই এনিমি, এনিমি ওর কাছে এনিমি করতে মারে, ওই যে উপরে। দাঁড়াও, ওই পাশে একটু যায় নাই। ও আমি হচ্ছে নক হয়ে বসে রয়েছে, ধুরু তো নকই হয় নাই। দাঁড়াও, ওরে তো তোমার কাছে তো M8 রয়েছে তাই না? ভিতর দিয়ে মারো। ওরে বাঁচাও রে ভাই, ওরে তো আর একটা মারতেছে করতে জানো। আমি কাভারে চলে আইছি।
হৃদয় এফ এফ টিকটক দেখার মতো স্ক্রিন আসতেছে, মানে এটা শর্টস লাইভ স্ট্রিম, বুঝলা, এই জন্য এরকম আসতেছে। আমি তো হিল পাই যেতাম। এই আসতে পারবা না একটা গোলো দিয়ে মাঝখানে, ওই দা ওরেই দিয়ে দিয়েছে। এখনো কথা। হিল দাও, হিল দাও। আমার তো মনেই নাই যে আমার পুষার মুষার নাই, আমি আরামে খেলতেছি। আমি তো বই আনিয়ে নিতাম। আচ্ছা আমি কি ওদের আল্লাহ আমি একা রইছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি দেখি নাই, তাড়াতাড়ি করে মেরে দিছি। যাও, এই তুমি মরে না, একটু ফাঁকে নামো, দরকার মতো বাঁচাও। আল্লাহ রে, আল্লাহ রে, ওই মরে দিয়ে ঢুকেছে, আমি ডান পাশ দিয়ে ঢুকেছে। আর একটা আর দুইটারে হিল দিয়ে দিতে পারতাম ইজিলি, ওই পাশের রুমে ঢুকতে পারলেই হয়তো। ওরে দুইখানে নিমি রে। এই কেটা কাম হলে। যাও, হিল মিল দিতে পারলাম না, মরে।
সে তো বুঝতেইছি। আরে তো ওরে তো দেখাই যাচ্ছে, কিছু করার নেই। ওর ওই পাশে দুইটা এনিমি, এক আছে যে আনলিমিটেড গোলো আছে, গোলো মারতে মারতে যাবে, তা তো আর না। হ্যাঁ, না মানে মোটামুটি 8-10টা থাকলেও তো যাওয়া যায় ওই ঘরের ভিতরে, তো তা তো না, একটা মারলেই শেষ। না কাস্টম খেলবো না। কে তোমার কি মাইনাস যায়, লস হয়ে যাচ্ছে? কও। হুম। জোন পোষাটা যে কই গেল? এই মনে করতেছে যে এই জন্য মনে হয় মাইনাস খেলাম। হুম। কি ঘর বারমুড়ায় ঢুকে গেছে। মামুন টামুন কোনে গেল দেখি, ফরহাদ দেখি। গান্ডু মান্ডু যে কোনে গেল, ওর নাম গান্ডু ভাই নাকি? হ্যাঁ, ও বলে টেবিল খুঁজে পাচ্ছে না, কচ্ছে আমি অর্ডার দিয়ে আসি, আমার টেবিল এসে দেখি নাই, মনে হয় আমার জন্য বাসায় আবার বিক্রি করে দেয়। তাই হচ্ছে রেডিমেড মাল কিনে নিয়ে আসেন। আচ্ছা স্টেমে কি তোমাদের কথা শোনা যাচ্ছে নাকি খালি আমার কথাই শোনা যায়? স্টেমে দুইজনের কথা শোনা যাওয়া লাগবে তাহলে ভালো। তোমার গান্ডু ভাই তো আসে না। ডেস্কটপ সাউন্ড অন করে দিলাম, এবার হয় কি?
তা আমি আবার লাইভে যা দিয়ে আসি।
তুমি লাইভে গেলে হেনে কথা বলতেছে কি আমাকে তাই কয়, সেটা যে শুনবা হেনে তার কত সেকেন্ড মানে আর একজন কথা বলার তো কেউ নেই, আর একজন থাকলে তো কথা বলবে।
হ্যাঁ, এনে শোনা যায়, এনে শোনা যায়।
শোনা যায় না?
হ্যাঁ হ্যাঁ, এনে শোনা যায়।
না মানে এখন কি দুইজনের কথা শোনা যায় না একাই?
দোনোজনেরই কথা শোনা যায়।
ঠিক আছে।
ডাক দেন ভাই, কাউরে ডাক দেন।
তুমি ডাকো আর না র্যান্ডম চলো।
ডাক দেওয়ার মতন কেউ নাই।
এবার ঠিক আছে। তাহলে তাইলে তাইলে কি করবো? আমাকে ভাইকে একটা মেসেজ দিয়ে আসো।
এ কাজে গেছে।
বলতেছে সবার কথা শোনা যায়, ঠিক আছে। ও কি কাজ করে?
ওটা কই পারলাম না।
ঠিক আছে, সবার কথা শোনা যাওয়ার জন্যই তো ব্যবস্থা করলাম, শোনা গেলে তো ভালো।
তো कैसे है आप लोग? কেউ কি আসবি? হৃদয়
তো कैसे हो आप लोग না?
মনে হয় না আর আসবে। শান্ত, একটা ম্যাচ জন পুশ দিয়ে দে।
কইবেন?
দিবি জন পুশ?
হ্যাঁ,
জন পুশ, জন পুশ।
না ভাই, গেমই খেলুম না ভাই এখন আর।
ও, আচ্ছা।
মিয়া শান্ত ভাই সামনে এই কাহিনীটা করলা না মনে ঠিক তো।
এ, ভাই শান্ত ভাই আপনি লাগান। শান্ত ভাই লাগান লাগান।
কি লাগাবি?
Zone push, zone push.
Zone push লাগাবি।
আমি বলতেছি আমারে। ধর মিয়া, আপনি কি মহিলা মানুষ? মাইক অন করতে কি ভয় পান? তাহলে এক চাপুন, এক চাপুন, এক।
স্ট্রিম কি এত ডিলে যাচ্ছে? মেলা ডিলে, নেটওয়ার্কের জন্য নাকি বুঝলাম
আপনি ডিলে করে ছাড়তেছেন মনে হয়।
না। আচ্ছা দেখি আমি ডিলে আছে কিনা। এর অপশন তো চালুই নেই। দেখি আমি
হাই হাই, ভাই আব্বুরে দিয়ে ভয় পায়।
কি হয়েছে।
আরে কইতাছে আব্বু আছে পাশে, মাইক খোলা যাইব না। ওলা হয়ে বাপেরে ভয় পান মিয়া, ছি।
তো ভালো, ভয় পাওয়া ভালো।
রাত চান নাকি কি ভাই? ভাই আপনি জোন পুশ দিতে পারলে থাকেন, না দিতে পারলে চলো যান।
ভাই আমার তো এই মুহূর্তে একটা পুষার লাগবে বুঝলা, কাছে পুষার লাগবে না ও।
হ্যাঁ, পোষার ছাড়া তিনটা ম্যাচ মাইনাস খেয়েছি।
আল্লাহ,
ভাই পিসি প্লেয়ার থাকতে আমি আপনার লগে থাকতে দরকার আছে।
আমি তো মরি, আমি তো মারিই দেই, তোমরাই তো মারতে পারো না।
আরে ভাই প্রণাম করতেছি, এর মাঝখানে কথা কইেন না, চুপচাপ থাকেন মিয়া। আরে মাঝে মধ্যে ওই পিছন মেরে দেয়া যায় এনিমি, ওইটাই।
চলো যা আছে, আমরা ভয় পাওয়ার লোক নাকি? ও
Battle Royale. Battle in style.
Revival point here. Revival point here. Head to the vending machine. Head there.
ভাই বুঝছি তো পিকে না, মাইনাস খেলে আমার কোনো সমস্যা নাই, বুঝলেন না ভাই? মাইনাস খেলে যা সমস্যা সে চলে যায়।
Head there. Hot drop. Stay alert.
K minus খাইছে? আমি তো মাইনাস টাইনাস খাই না।
মাইনাস হইলে আমার তো কোনো প্যারা নাই, গ্র্যান্ড মাস্টার উঠবো না, আমার কোনো প্যারা নাই।
Got a gun.
মাইনাস খেলে কি আমার প্যারা আছে?
তো যার প্যারা আছে ওই মারা হাক গান নাকি?
আমার একটা খালি শর্ট রেঞ্জের গান লাগে।
আমি দুইটা পাইছি ভাই।
কাছে এনিমি ডাউন তুলি, ড্যামেজ তো, বাট
ভিতরে তিনটা চলে আইছে, একটার মারছি তিনটা আইছে।
কি রিকোয়েল করে টিপ দিয়ে ধরে রাখলে। ও তোমরা শেষ,
আমারে বইরা দিছে ভাই তিনটা।
Skill on cooldown.
এই কি খেললা তোমরা, নামার সাথে সাথে শেষ।
হ্যাঁ, একটা প্লেয়ার মেরা আছে ভাইয়া।
ও তো প্লেয়ার কিল করেছে কতগুলা।
দাঁড়ান একজন মেসেজ দিয়ে আসি, দেখি আসবনি।
দেখা যায় মেশিন গান আছে। কি টোকেন নিবা নাকি? টোকেন নিলে নাও, হিল দাও করে।
হয় মরেও না।
রিভাইভ টিভাইভ দিছে নি?
Double kill.
দুইটা আইছিল, একটারে খেয়ে দিছি বুঝছো, আর একটারে দেখতেছি।
আমি কিন্তু আপনার লাইভ স্ট্রিম দেখতেছি আর না গেম থেকে বাইরে।
Live stream solo.
Finish দেন, পরে খেলবেন।
Triple kill.
আল্লাহ, একটা চান্স মিস করেছি, আল্লাহগুলো বাস সবাই হিল হয়ে গেছে। জোস তো, তাহলে ওইখানেই যাই, ওইখানে একটা এনিমি আছে।
পিস্তল দিয়ে মেরে দিবেন?
না না, আমি ওই জায়গা থেকে গান নিয়ে
আমার তো আরো ভালো আছে।
এই তোমার গাড়ির জন্য আমি নামতে লেট করেছি, নাহলে মারি দিতাম। কারোর কাছে গান নাই। এই রে আল্লাহ, তুমি গাড়ি নিয়ে ঘুরতে চাও ঠিকই, কিন্তু কোনো কাজ হবে না। হিল ধরো, হিল ধরো, হিল ধরো, হিল ধরো, হিল ধরো। আমি গান পাইলে তো মারি দিতে পারতাম হালার পর।
আমি পিস্তল দিয়ে মেরে দিচ্ছি আজকে।
Thanks.
আমি পিরো প্লেয়ার ভাই।
ট্রিটমেন্ট আছে কারোর কাছে?
নেটকিট টেটকিট নাই, ন্যাশনাল না।
মারো ট্রিটমেন্ট মারো, কোনে উল্টা পাল্টা মারতে যাও হুদাই হুদাই।
আমার মাথায়
আর ইএমপিটা কোথায় গেল? M10 আছে এক দাগ,
Head there.
পনেরো।
পিকেই যাবো।
কি দিল এটা?
এই মেশিন গান ছিল না তো? মেশিন গান কার কাছে?
আমি পাই নাই মেশিন গান, আমি খুঁজছি তো।
এই যে আমাদের মেশিন গান 4 নাম্বারের কাছে রয়েছে। মেশিন গানটা দাও, আমার কাছে একে রয়েছে, একেটা নাও তুমি।
ভাই, আমাকে চিনতে পারেননি, আমি রাজেন।
ও আচ্ছা, না।